এ যেন এক রোমাঞ্চকর অনুভূতি। পাকিস্তানকে হারিয়ে দেশে ফিরেছে bangladesh cricket দল। এবার bangladesh cricket দলের প্রতিপক্ষ হচ্ছে ভারত। ভারতের বিপক্ষে দুটি টেস্ট খেলবে bangladesh. আর এই দুটি টেস্টের মাঝেই বাংলাদেশকে দিতে হবে কঠিন পরীক্ষা। শক্তিমত্তার দিক দিয়ে ভারত শক্তিশালী দল হলেও সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করলে bangladesh দলকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। ভারতের চাইতে bangladesh দলের জন্য এই টেস্ট সিরিজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ bangladesh যদি এই ম্যাচে জয়লাভ করতে পারে তাহলে বেঁচে থাকবে টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে যাওয়ার স্বপ্ন। তবে একটি অবাক করা বিষয় হচ্ছে, ভারতের সাবেক ক্রিকেটাররা বাংলাদেশের পেস অ্যাটাককে খুবই ভয় পাচ্ছে, যার জন্যই তারা ভারত দলকে হুঁশিয়ারি করছে যাতে bangladesh দলকে খাটো করে না দেখে সেরা পারফরমেন্স দেখানোর চেষ্টা করে। কারণ bangladesh দলে বর্তমানে যে কজন পেস বোলার আছে তারা সবাই দুর্দান্ত। এই পেস অ্যাটাক চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো দলকেই পরাস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় bangladesh cricket দল ভারতের বিপক্ষে জয়লাভ করতে পারবে কি না, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।